বিচ্ছেদের পরেও প্রাক্তন স্ত্রীর ইনস্টাগ্রামে নজর হার্দিকের, কি মন্তব্য করলেন নাতাশার পোস্টে? চলুন আমরা এই ভিডিওটিতে এই সম্পর্কে জেনে নেই। চার বছরের দাম্পত্য ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে, একসঙ্গে পথ চলার স্বপ্ন শেষ, তবু একে অপরের প্রতি ভালোবাসা আর সম্মান বাঁচিয়ে রেখেছেন। স্ত্রী সন্তানের ছবিতে এখনো হার্ট ইমোজি দিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছেন সদ্য ডিভোর্স ঘোষণা করা হার্দিক পাণ্ডিয়া। তার এমন বার্তা মন জিতেছে নেট দুনিয়ার। আবার নেটিজেনদের একাংশদের দাবি, সব ভুলে আবার এক হয়ে যান হার্দিক নাতাশা। তারকা দম্পতির বিচ্ছেদের গুঞ্জন বেশ কয়েক সপ্তাহ ধরে চলছিল। জল্পনায় শিলমোহরের পরে দিন সাতেক আগে গত আঠারো জুলাই সেই দিন যৌথ বিবৃতি দিয়ে আলাদা হওয়ার কথা ঘোষণা করেন হার্দিক পাণ্ডিয়া ও নাতাশা স্টানকোভিচ। যৌথ বিবৃতিতে হার্দিক নাতাশার পক্ষ থেকে লেখা হয়, চার বছর একসঙ্গে থাকার পর নাতাশা ও আমি আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। একত্রে থাকার সমস্ত রকম চেষ্টা করেছিলাম আমরা। হার্দিকের সংসার ছাড়ার পরে ছেলে অগস্ত্যকে নিয়ে সার্বিয়া চলে যান নাতাশা। পুত্রের সঙ্গে সেখানে বেশ ভালোই কাটছে তার। দুজনের হুল্লোড়ের ছবি শেয়ার করেন ইনস্টাগ্রামে শেয়ার করেন বলেই অভিনেত্রী। একাধিক ছবি ইনস্টা স্টোরি হিসেবে শেয়ার করেন নাতাশা। কোনো অ্যামিউজমেন্ট পার্কে অগস্ত্যকে নিয়ে গিয়েছিলেন তিনি। মা ও ছেলে মিলে দিনভর চুটিয়ে মজা করেছিলেন। ছেলের সঙ্গে শেয়ার করে একটি ছবি নাতাশা লেখেন, মনটা খুশিতে ভরে গিয়েছে। পরের দিন সেই পার্কের আরও একগুচ্ছ ছবি ইনস্টাগ্রামে পোস্ট করেন নাতাশা। ক্যাপশনে কেবল একটি হার্ট ইমোজি দেন। তবে নেট দুনিয়ার নজর কেড়ে নিয়েছে হার্দিকের প্রতিক্রিয়া। একটি হার্ট ইমোজি কমেন্ট করেছেন তিনি, সেই সঙ্গে হাতের একটি মুদ্রাও কমেন্ট করেছেন, যাতে বোঝা যায় সবকিছু ঠিক আছে। কেবল হার্দিক নন, তার দাদা ক্রুনাল পান্ডিয়াও একভাবে হার্ট ইমোজি দিয়ে রিপ্লাই করেছেন। বিচ্ছেদের পরেও সদ্য প্রাক্তন স্বামী স্ত্রীর মধ্যে এমন সম্মানজনক সম্পর্ক রয়েছে দেখে মুগ্ধ নেট দুনিয়া। অনেকে বলছেন ডিভোর্স ভুলে আবার এক হন তারকা জুটি। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।